হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকাল সকাল বাচ্চাদেরকে রেডি করে বের হয়ে যাচ্ছি আম্মুর বাসার উদ্দেশ্যে। আমার খালামণিরা আসছে, আম্মুর বাসায় যাব খালামণিদের সঙ্গে একটু দেখা করতে। আমার চেয়ে আমার বাচ্চারাই বেশি এক্সাইটেড, তাদের নানুদের সাথে দেখা হবে। বলতে বলতে চলে আসছি আম্মুর বাসায়। আসার কথা ছিল সকাল সকাল, আসলে বাচ্চাদের নিয়ে হয়ে ওঠেনি। এখানে আমার দামুনি মানে আমার বড় খালা আরশিকে দেখে কোলে তুললো, আরিজ আসলো, আহিল আসলো, সবার সঙ্গে দেখা হলো। আমার ছোট দুইটা খালামণি কেন আমি সকাল সকাল যাইনি, নাস্তা খাইনি তাদের সঙ্গে, এই জন্য তাদের অনেক কমপ্লেন। তারা একদিকে রান্না করছে আর একদিকে খাবার টেবিলে সাজাচ্ছে। আসলে আম্মুর বাসার হেল্পিং হ্যান্ড দুইটা ছুটিতে আছে, যার জন্য এখন খালামণিরা এসে এখন আম্মুর সঙ্গে সবাই মিলেমিশে কাজ করছে। একটু কষ্টই হয়ে যাচ্ছে, তারপরও তো অনেক মজা, অনেক দিন পরে দেখা হলে পরে একটু মজাই হয়। বাচ্চারা একজন আরেকজনের সঙ্গে অনেক দিন পরে দেখা। সবাই প্লিজ বাচ্চাদের জন্য মাশাআল্লাহ বলবেন। তারা অনেক মজা করছে, আনন্দ করছে। এরপর আমিও একটু শরবত খেয়ে নিলাম। আরিশা খেতে বসে গেল, আরিশাকে খাইয়ে দিলাম। বাচ্চারা এক ঘর থেকে আরেক ঘরে যাচ্ছে, তাদের নতুন নতুন কি খেলনা আছে সেটা দেখাচ্ছে, নতুন কি গল্প জমে আছে সেই গল্পগুলো করছে। আমি একটু খাবারগুলোর ভিডিও করে নিলাম। এখানে খালামণিরাই সব রান্না করেছে, সাথে আম্মু ছিল। আম্মু অসুস্থ হওয়ার পর থেকে আসলে একা কিছু করতে পারে না, সাথে একটু খালামণিরা সাহায্য করলে দেন পারে। একটা সময় ছিল যে আম্মুই সব করতো একা একা, এখন আসলে আম্মুর পক্ষে হয়ে ওঠে না। আমার দালু, that means বড় খালু, নামাজ শেষ করে আসছে, এখন খাওয়া দাওয়ার পালা। আমি আমি আমার ছোট বোন বাচ্চাদেরকে খাইয়ে দিলাম, ক্ষুধা লাগছে ওদের। খাওয়া দাওয়া শেষে আবার খেলা। অনেক দিন পরে দেখা হয়েছে তো তারা অনেক ব্যস্ত। এখানে আমার ছোট ছোট কাজিনরা, ওরা নামাজ শেষ করে খেতে বসলো। দামনি খাওয়ার শেষে দুধ দিয়ে গুড় দিয়ে ভাত খাচ্ছে, বরিশালের ট্র্যাডিশন। আসলে আপনারা কে কে খান? আমরা বাসায় একটু কম বেশি খাই, আমি বেশি পছন্দ করি না, আমার আম্মু ছোট বোন ওরা খুব পছন্দ করে। আরিশ সোনা এখানে ভিডিও করতে দেখি একটু পোজ দিচ্ছে, আপা কিভাবে ভিডিও করছে। আমাকে ওরা আপা ডাকে, মামুনিও ডাকে না, খালামুনিও ডাকে না, আপা ডাকতেই পছন্দ করে। ইয়াসিন ইয়াসিনের বাবার সাথে একটু খাচ্ছে। এরপরে আমাদের খাওয়া দাওয়ার পালা। আমি, আম্মু, আন্টি, আন্টিরা আন্নি আমরা খাওয়া দাওয়া করতে বসলাম। খাবার টেবিলে আমাদের কত গল্প সব জুড়ে দিলাম, মজাই লাগে আসলে।
শেষমেশ আমিও বাধ্য হলাম তাদের সাথে দুধ দিয়ে গুড় দিয়ে ভাত খেতে। এখানে আন্টি আমাকে খাবার দিচ্ছে। খাওয়া শেষে যে যেখানে জায়গা পাও ধুপুস ধাপুস শুয়ে পড়ো। আজকে এই পর্যন্তই। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।